আমি একটা কবিতা পাঠ করছি। এই শালা দাঁড়া, পালাবি কোথায়? দেশটাকে লুট করে দুনিয়ার সবচেয়ে দুর্নীতিবাজ বানিয়ে 85% কৃষক শ্রমিক মধ্যবিত্তের জীবনের 12টা বাজিয়ে দেশ থেকে পালিয়ে যাবি? অসম্ভব! পৃথিবীর কোথাও তোর জন্য ফুল বিছানো নেই, শুধু আছে কাঁটা আর কাঁটা। সে কাঁটা শুধু তোকেই পিটবে। তুই অবাঞ্ছিত রাজনৈতিক, অসৎ সামরিক বেসামরিক আমলা, ঋণ খেলাপি, অদম ব্যাপারী, চোরা চালানি মজুদদার, কালোবাজারি সিন্ডিকেটের সদস্য। তুই সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদের পা চাটা কুত্তা। 57 জন সূর্য সন্তানকে বিডিআর বিদ্রোহের নামে হত্যা করেছিস। এখনো তোদের হাতে সেই রক্ত লেগে আছে, সে রক্ত এখনো শুকায়নি। তুইও জানিস বাংলা মায়ের হাজারো সন্তান দেশে কর্মসংস্থানের অভাবে বিদেশে পাড়ি জমিয়েছে। পশ্চিমা পুঁজিবাদ সাম্রাজ্যবাদী দেশের ব্যস্ত মহানগরের ব্যস্ত মোড়ে, ট্রেনের কামরায়, সুরম্য অট্টালিকায়, ফ্ল্যাটে, জাহাজে, পোতাশ্রয়ে অথবা বিমানবন্দরে হঠাৎ করে শুনতে পাবি, হ্যাঁ সব শুয়োরের বাচ্চা, পালাবি কোথায়? বাংলা মায়ের সাহসী সন্তানেরা দুনিয়ার সবখানে যায়। ধন্যবাদ সবাইকে।
আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা ওনার ভাই অসুস্থ, এই জন্য উনি আগে বক্তৃতা দিয়ে চলে যাচ্ছেন। আমরা ফারুক জয়নাল আবেদীন ফারুক ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, বাংলাদেশের সমসাময়িক যে রাজনৈতিক সংকট সৃষ্টি করেছিল শেখ হাসিনা ওয়াজেদ, যার অত্যাচারে, যার অবিচারে, যার নির্যাতনে, যার অগণতান্ত্রিক কার্যকলাপে যেই নেত্রী বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের লোক দাবি করে বাংলাদেশে আজকে আমার সামনে বসা, আমার ডানে সকল মুক্তিযোদ্ধাদের বিএনপির নাম উল্লেখ করতে দেন নাই 16 বছর 7 মাস, সেই মুক্তিযোদ্ধা দলকে যিনি টিকিয়ে রেখেছেন।